আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রাম থানার অন্তর্গত দাড়িওয়ালা গ্রামে রোজিনা বিবি নামে এক মহিলার বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠল। অসহায় গ্রামবাসীরা আজ মধ্যমগ্রাম থানায় বিক্ষোভ দেখায় এবং মধ্যমগ্রাম থানা ভাঙচুর করে। অভিযোগকারীরা কি বলছেন গোটা বিষয়টি নিয়ে আসুন আমরা চোখ রাখি। এরই সাথে শুনে নিই বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার বিষয়টি কিভাবে দেখছেন, পাশাপাশি মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ কি বলছেন বিষয়টি নিয়ে আসুন শুনি। মধ্যমগ্রাম থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
আমাদের টাকা চোট হয়ে গেছে। গত দু মাস ধরে আমরা থানায় আসছি, আমাদের কোনো এ করা হচ্ছে না বলেই আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। গত দু গত দু মাস ধরে কোনো এভাবেই থানায় কোনো কেস নেওয়া হচ্ছে না বলেই আজকে আমরা এই আন্দোলনে নেমেছি।
তো অবশেষে বিজেপি সমর্থন কেন নিতে হলো?
আমাদের কোনো দল বলতে গেলে চলে, তৃণমূলটা পুরোপুরি গ্রাম থেকে বলেন, বিডিও থেকে বলেন, ব্লক থেকে বলেন, এমনকি শুনেছি আমরা বিডিওর ওপরেও যে কোন পার্টিগত আপনারা এসেছেন, ওনারা আমাদের হাত ছেড়েই দিচ্ছে বলে আজকে আমরা এই হাত ধরেছি।
ওনারা বলছে যে পার্টিতে না গেলে হবে না।
পার্টিতে না গেলে ওনারা বলছে পার্টিতে না গেলে হবে না। আজকে উনার আজকে হাত ছাড়, ওনারা যখন আমাদের হাত ছেড়েছে বলেই আজকে তো আমরা অন্য হাত ধরতে বাধ্য হয়েছে, হাত তুলে দিয়েছে।
তৃণমূলের কাছে গেছিলেন?
হ্যাঁ গিয়েছি, যাওয়া হয়েছে।
কার কার কাছে গেছিলেন?
আমাদের গ্রামের পঞ্চায়েত মেম্বার উনার কাছে যাওয়া হয়েছে, হ্যাঁ এমএলএর কাছে যাওয়া হয়েছে, রতিন ঘোষের কাছেও যাওয়া হয়েছে, কাকুলি দোষ হচ্ছে তার উনি আমাদের সাথে এখনো পর্যন্ত দেখা দিননি। আমরা নিচু পদে সবাইকে বলেছিলাম যে আমাদের সাথে একবার হলে উনাকে একটু মিটিং করিয়ে দিন, কেউ আমাদের সাথে আলাপ পর্যন্তও করেননি।
সেই জন্য আপনারা আজকে বিজেপির হাতে।
হ্যাঁ আজকে হাত ধরে আমরা আজকে হাত ধরার পরেও আমরা আজকে আন্দোলনে বসেছিলাম। আমরা আজ অসহায় মহিলারা যে আজকে আন্দোলনে বসেছিলাম, তার পরিবর্তে আজকে আমাদের দুজন চারজন মহিলাকে ভিতরে পুলিশ প্রশাসন, যখন আমরা বলছি পুলিশ প্রশাসন কি কাজের, আজকে পুলিশ প্রশাসন কিসের জন্য, আজকে বাংলা মা বোনেদের রাস্তায় বসে যে কাঁদতে হচ্ছে, শাসকরা হাসছে, সেই প্রশাসন কোথায়? আজকে যখন আমরা এই আন্দোলন নিয়ে দেখলাম করতে থাকছি, উনারা যখন দু ঘন্টার পরে দেখছে যে ইনাদেরকে কিভাবে তোলা হবে, তখন তারা তখন উনারা কোনোভাবে একটা এ করে আমাদেরকে এ করা হয়েছে।
আপনার নাম
তারান্নুম আরা দাঁড়িয়ালা গ্রামের নিবাসী।
কি নাম?
তারান্নুম আরা দাঁড়িয়ালা গ্রামের নিবাসী।
কেন?
আমরা কিছুক্ষণ আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম রোহন্ডা চণ্ডীগ্রামের কিছু ভদ্র মহিলা মুসলিম বোনেরা আছেন, তারা একটা প্রতারণার শিকার হয়েছে। রোজিনা বিবি এবং তার হাজব্যান্ড আলফাজউদ্দিন মোল্লা মোল্লা তার বাবা মশিয়ার রহমান। তো তারা মিলে গ্রামের প্রায় অনেক মহিলাকে দিয়ে প্রায় সাড়ে তিন কোটি টাকার মতন লোন তুলেছে। সেই লোনের টাকাটা সম্পূর্ণ সে রেখে দিয়ে আত্মসাৎ করেছে। এখন তাদের বাড়িতে যারা লোন দিয়েছে তারা গিয়ে হানা দিয়েছে। এমতো অবস্থায় তারা সবাই পুলিশের দ্বারস্থ হয়। পুলিশ কোনোভাবেই তার কোনো সুরাহ করেনি এখনও পর্যন্ত। পরবর্তীতে রোজিনা বিবির বাবা যে মশিয়ার রহমান, সে টাকা নেওয়ার আগে নিজে বলেছিল টাকা যদি কিছু হয় আমি বুঝে দেব। তাকে বাড়ি থেকে থানায় ধরে এনে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে তার নামে কোনো মামলা না রুজু করে এখানকার আইসি সাহেব সেটা ছেড়ে দেয়। আজকে তারা আবার এসেছিল মামলা করার জন্য এবং কি হয়েছে সেটা জানার জন্য এখানে ধর্নায় বসেছিল। তারপরে তাদেরকে তিনজনকে না চারজনকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করেছে বলতে চেয়েছেন ওখানে একটা থানার একটা পিচবোর্ড ভাঙা হয়েছে। এখন জানি না, এরা বলছে আমরা ভাঙিনি, আর পুলিশ বলছে ভেঙেছে। প্রথম কথা হচ্ছে এত বড় একটা স্ক্যান্ডাল হলো, তৃণমূল দুষ্কৃ আশ্রিত সেই রোজিনা বিবি তারা দিব্য ঘুরে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ তার কোনো পদক্ষেপ না নিয়ে যারা ভিকটিম তারা পালিয়ে বেড়াচ্ছে, যারা সাফারার হয়েছে তাদেরকে অ্যারেস্ট করছে। এ হচ্ছে পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের বর্তমান অবস্থান। আমি এসেছিলাম, আইসি সাহেব নেই, এক ঘন্টা পরে আসবেন, তার সঙ্গে কথা হবে। আমি পরিষ্কার করে আইসি সাহেবকে বলতে চাই, গরিব মানুষের টাকা নয়ছয় হয়েছে, সেটা কিভাবে তুলে দেওয়া যায়, বুঝে নেওয়া যায়, সেই ব্যবস্থাটা করুন। শুধু শুধু এই তৃণমূলের দালালিটা বন্ধ করে নিজের রাজধর্ম কর্তব্য পালন করুন।
বিজেপির কাউকে আটক কি বলবেন?
দেখুন, আইন আপনার কাছে যা শুনলাম সেই ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় লোকে যায় কমপ্লেন করতে যে আমার বিরুদ্ধে এই ইয়া আমার অভিযোগ আছে, সেটাকে জানাতে। সেটা জানাতে গিয়ে থানা ভাঙার তো কোনো কথা নয়, এটা কোনো আন্দোলনও নয়। এই যেটা করেছে বিজেপি এবং যদি বিজেপির নেতারা এর পেছনে থেকে থাকেন, এটা আমি বলবো যে কালচারের একটা ইনহেরিটেন্স থেকে এই ব্যাপারটা হচ্ছে যে আমাদের মধ্যমগ্রামে কিন্তু এই সংস্কৃতিটা নেই। যারা এটা আমদানি করবার চেষ্টা করছেন, নির্বাচন বলে হয়তো তারা ভাবছেন, কিন্তু এর ফলে কিন্তু তাদের আরও বেশি মানুষ তাদের পরে আরও বেশি বীতশ্রদ্ধ হবে। কারণ কিসের পরিপ্রেক্ষিতে তারা থানা ভাঙলেন, এটা তো কারণ নেই। তারপরে আবার তারা বলবেন থানা কা ইয়ে করে না, অমুক করে না। এইটা তো আমি জীবনে কোনোদিন শুনিনি। যাই হোক, আপনাদের মুখে শুনলাম, ব্যাপারটা নিশ্চয়ই খুব বাজে ব্যাপার এবং বিজেপি এটা কালচার, অর্থাৎ বিজেপি সেইটাই করছে।